আপনাদের এলাকায় নাই? নাউজুবিল্লাহ, এই গ্রামগঞ্জেও আছে। আমার ভাইজান এই বিউটি পার্লার যাইয়া সাজে। ও মজলিসপুরের বেটাইন, আমি সিলেটটা ফুলা হইয়া যাই, এটার নাম ফারলার না গো, এটার নাম ফার মার। খন এটার নাম কি? লার না মার? লর জায়গা মো দিতে মো ফার্মার। কেরে কইলাম ফার্মার? বক্তার মুখের কথা যুক্তির বাহিরে নয়। এই ফার্লারের এক নম্বর কাজ হইল মোটা বোয়ারে উকরাইয়া চিকন করে, ঠিক না ঠিক? অথচ আল্লাহ রসুল বলেছেন, যেই বেডি বোয়া উকরাইবার জন্যে গেল আর যেই বেডি বোয়া উকরাইয়া দিল, এই দুটোটার উপর আমি বিশ্ব নবীর লানত। যিনি আলমের রহমত, ইনি বলেন লানত। এর চাইতে শক্ত কথা আর কি হতে পারে? যিনি দুনো আলমের রহমত, ইনি বলেন এই বেডি দুই বেডির উপর লানত। এখন বলেন, যেই বেডির উপর নবীর লানত হইয়া যায়, ওরে কবরের জগতে ফিরিস্তায় মায়া করব না ফারাইব? হও ফারাইব, হইন ফারাইব, ফারাইব, ফারাইব। এই জন্য খুশি, এটার নাম ফারলার নয়, এটার নাম হলো ফার মা। বাবা ফার্মারও সাজ্জা বেডি জিলিক মারতাছে, বাবা রে বাবা, চকচকি করতাছে, মাথাটাও খোলা, মুখটাও খোলা, ফেটটাও খোলা, ফিটটাও খোলা। বেডি সাচ্ছে, বাহির সাচ্ছে নি না সাচ্ছে না? সাচ্ছে। ভিতরটার খবর জানো না হইতাম। বেডি এখন এইভাবে সাজ্জা রাস্তায় ঘাটে, অলিতে গলিতে, মার্কেটে, অফিসে আদালতে, কলেজ ভার্সিটিতে বেডি হাঁটে আর মনে মনে হয়, ফুলাফানার বেডা ফাল আমার দেখা পাগল, ফুলাফানার বেডা ফাল আমার দেখা পাগল, ফুলাফানার বেডা ফাল আমার দেখা পাগল। এটা কয় বাহির দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। এখন যদি মজলিসপুরের বেটে কয় আমরা ফার্লার সাজি সাজ্জা মার্কেটও ঘুরি, ভিতরে তো আমরা আর বেডা ভাগল করন নাই, আপনি এটা থেকে হইলা? আমি হইয়াই সুন্নির ঘরের সুন্নি। চুরি খরচ আবার মিথ্যা কথা বলস। তোর ভিতরে যদি এমন উদ্দেশ্য না থাকতো, বেডা পাগল করা না থাকতো, তাইলে তুই এইভাবে সাজ্জা রাস্তায় ঘাটে ঘুরস কেন? ঘরে বসে থাক।
এটা যে কয় বাহির দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। ভিতর সাজাও, ভিতর সাজাও, ভিতর সাজাও। বলেন বাহির না ভিতর? ভিতর। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর ভিতর যে সাজাইতাম বালা কথা, সাইরোগার্ডের বিপদ থেকে মুক্তি পাইয়া সুখী হতে হলে ভিতর সাজাইতাম, ওয়াজ তো মোটামুটি সহজই হয়েছে, কিন্তু বাস্তবে কঠিন হইয়া লাইছুন। ভিতর সাজাইতাম হুজুর, আমার ভিতরে অনেক কিছু আছে, কোনটা সাজাইতাম, কয়টা সাজাইতাম? আমাদের ভিতরে দিল আছে, আড্ডি আছে, গুর্দা আছে, মাংস আছে। মানুষের দেহের ভিতরে 360টা জয়েন আছে, আর জয়েন হয় দুই অঙ্গের মধ্যখানে। তাইলে 360টা জয়েন যদি হয়, 360-এর ডাবল 720টা অঙ্গ হবে জয়েন যুক্ত, আর জয়েন মুক্ত আরো অনেকগুলি। এতগুলি অঙ্গের মধ্যে ভিতর যে সাজাইতাম বলেছেন, কয়টা? 5টা না 10টা না 15টা না 20টা? কয়টা? নাম সহকারে বলেন, কয়টা কোনটা? ক্লিয়ার যদি না বুঝি হুজুর আমল করব কিভাবে? ঠিক না বেঠিক? আসুন ভিতরে কয়টা কোনটা? এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করে দিয়েছেন, বুখারী শরীফের হাদিস, যেই হাদিসটা খুতবাতে পাঠ করেছিলাম। আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নবী বলেন, ও বিশ্ববাসী, সাইরগাটের বিপদ থেকে মুক্তি পাইয়া সুখী হইতে হলে ভিতরকে সাজাও। ভিতরে কয়টা রে? 5টা, 10টা, 15টা, 20টা নয় রে, ভিতরে ও মাত্র একটা রে। এত সুবহানাল্লাহ বললে কন্যা, ভিতরে কয়টা? সবক দিছিলাম কয়টা? সবকটা কি? ভিতর সাজাও। আবার ভিতরে কয়টা? একটা। তাইলে সহজ হইতেছে নি না হইতেছে না? ভিতর সাজাও, সবক হইল ভিতর সাজাও। ভিতরে কয়টা? একটা। এটা কোনটা? আলা ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। ও দুনিয়ার মানুষ, মায়ের উম্মত রে, তোমার ভিতরে একটা টুকরা আছে রে, এই টুকরা যদি সংশোধন হইয়া যায়, বাকির ভিতর সারাটাই সংশোধন হইয়া যায়। এই টুকরাটা যদি নষ্ট হইয়া যায়, বাকির ভিতর সারাটাই নষ্ট হইয়া যায়। সেই টুকরাটার নাম হইল রে কলব। দিল, কলিজা, আত্মা, কলব বুঝে, ঠিক না ঠিক? সামনের কথা বুঝাইতে গিয়া কলব কইয়া বুঝাইলে বুঝবেন নি না বুঝবেন না? তাইলে ভিতরে কোনটা সাজাইতাম? কলব। ও ভাই, কলব ঠিক, সব ঠিক। কলবে যদি জঙ্কার লাগে যায় তাইলে বিপদ। নামাজ পড়ে না কলবে জঙ্কার, রোজা রাখে না কলবে জঙ্কার, যাকাত দেয় না কলবে জঙ্কার, বেপর্দা ঘুরায় কলবে জঙ্কার, সুদ খায় কলবে জঙ্কার, ঘুষ খায় কলবে জঙ্কার, বেপর্দা হয় কলবে জঙ্কার, প্রেম প্রীতি করে কলবে জঙ্কার। কলবকে পরিষ্কার করো, কলবকে পরিষ্কার করো, কলবে জঙ্কার লাগাইও না, কলবকে পরিষ্কার করো। আবার ভাইজান, তাহলে সাইরগাটের বিপদ থেকে মুক্তি পাইয়া সুখী হতে হলে ভিতরকে সাজাইতাম। ভিতরে কোন জিনিস? কলব সাজাইতাম। এখন আপনার প্রশ্ন হলো, হুজুর কলব দিয়ে সাজাইতাম, এটা তো চৌখেও দেখা যায় না, হাত দিয়ে স্পর্শ করা যায় না। কথাটা ঠিক না ঠিক? আপনার কলবরে দেখা যায়নি, হাত দিয়ে ধরা যায়নি। হুজুর গো হুজুর, যদি বলতেন ঠোঁটটা সাজাইতাম, আমরা মজলিসপুরের বেটেন কত জাতের লিপস্টিক লাগাইয়া দিতাম। যদি কইতা গালটা সাজাইতাম, কত জাতের লাল নীল রং লাগাইতাম। যদি বলতায় ফেটটা সাজাইতাম, কত জাতের মালিশ লাগাইতাম। যদি কইতায় ফিটটা সাজাইতাম, কত জাতের তেল লাগাইতাম। এমন একটাকে সাজাইবার কথা বলেছেন, এটাকে চোখেও দেখা যায় না, হাত দিয়ে স্পর্শ করা যায় না। এটারে কেমনে সাজাইব ভাই? এটাকে সাজাইতে হলে কাহারও বাতানু নিয়মে সাজাইতে হবে, আর ওই বাতানু নিয়মের নামই হলো তরিকা। তাইলে তরিকা দিয়া সাজাইতে হবে। কলবকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, এটাকে সাজাইতে হবে তরিকা দিয়া।
কি দিয়া সাজাইতে হবে? তরিকা দিয়া। হুজুর কোন তরিকায় সাজাইব? আমরা দেশে তো তরিকা অনেকটা আছে, হইতামনি হয় একটা তরিকার নাম লাল সালুর তরিকা, নীল সালুর তরিকা, উরুইরা তরিকা, গুরগুইরা তরিকা, জুরজুইরা তরিকা, আটটারসির তরিকা, মাইজ ভান্ডারির তরিকা। তরিকার তো কোনো অভাব নাই, অনেক তরিকা আছে। কোন তরিকায় সাজাইব? আমি খুতবাতে যে আয়াতের টুকরা তেলাওয়াত করেছিলাম সেই টুকরাতে আল্লাহ বইলা দিয়েছেন। আসলে আজকের আলোচনাটা তফসিরি সিস্টেমে করতেছি না, নাইলে আয়াত থেকে কথা বলতাম। আমার ভাইজান ওয়াজের সিস্টেমে তাকরিরি হাইসিয়তে কিছু কথা বলতেছি। আয়াতের টুকরাতে আল্লাহ বইলা দিছেন, আমার ভাইজান কোন তরিকা দিয়া কলব সাজাইতে হবে, কোন তরিকায় মুক্তি আছে, কোন তরিকা দিয়া সাজাইলে কলব সাজিয়া যা। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার নবী যা আদেশ করেন তা তোমরা পালন করো, আমার নবী না যা নিষেধ করেন তা তোমরা বর্জন করো। আল্লাহ বুঝাইতে চান তরিকা একমাত্র আমার হাবিবেরটাই মানতে হবে, আমার হাবিবের তরিকায় মুক্তি আছে, আর কোনো তরিকায় মুক্তি নাই। একমাত্র আমার হাবিবের তরিকা দিয়া যদি কলবকে সাজাও রে, তাইলে কলব সাজবে, নাইলে সাজবে না। তাইলে মুক্তি পাইতে হলে ভিতর সাজাও, ভিতরে কলব সাজাও, কলব দেখা যায় না, তরিকা দিয়া সাজাও। কার তরিকায় সাজাইব? বিশ্বনবীর তরিকা দিয়া সাজাও। আর একটু জোরে বলেন না, কার তরিকা দিয়া? এই বিশ্বনবীর তরিকাটা ইউনিয়ন অফিসে পাওয়া যায়নি, কোর্ট কাছারিতে পাওয়া যায়নি, বিভাগীয় অফিসে পাওয়া যায়নি, আমার ভাই স্কুল কলেজ বার সিডি ফাতলা সিডি ইডিতে পাওয়া যায়নি। ইয়া আল্লাহ, তো সংসদ ভবন তো পাওয়া যায়। ইয়া কুদরত, সংসদ ভবনও পাওয়া যায় না। তো এইগুলি কোন কাজের জন্যে? আমার ভাইজান, বিশ্ব নবীর তরিকা, বিশ্ব নবীর তরিকার হেড সেন্টার হলো এই সমস্ত মাদারিসে কওমিয়া।
মাদ্রাসা যদি না থাকতো রে ও বাঙালি, থাকিয়া ওই যে অবস্থা, না থাকলে যে কোন অবস্থা হইতো। ইন্না লিল্লাহ। মাদ্রাসা না থাকলে ইমান ইসলামের গন্ধ শেষ হইয়া যেত। মাদ্রাসাগুলি যে কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত। সংসদ থেকেও তার মর্যাদা ঊর্ধ্বে, ভার্সিটি থেকেও তার মর্যাদা ঊর্ধ্বে। আমার ভাই যান, তাইলে কথা সংক্ষেপ করেন, সাইরগাদের বিপদ শোনাইলাম, সুখও শোনাইলাম। সাইরগাদের বিপদ থেকে মুক্তি পাইয়া সুখী হতে হলে ভিতরকে সাজাও। ভিতরে কোন জিনিস? কলবকে সাজাও। কলবকে দেখা যায় না, তরিকা দিয়া সাজাও। কার তরিকায় সাজাইব? বিশ্বনবীর তরিকা দিয়া সাজাও। এখন আসুন বিশ্বনবীর তরিকা দিয়া কেমনে সাজাইব? এক হাদিস আল্লাহ রসুল বইলা দিছেন, এখানে হাদিস না বুজুর্গান দিনের মাকুলা, অনেকে বলেছেন বুজুর্গান দিনের কথা, আর অধিকাংশই বলেছেন এখান হাদিস। আমিও এখানকে হাদিস বলি, যেহেতু দেওবন্দের মুহতামিম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি ওখানকে হাদিস বলেছেন। এত বড় মুহাক্কিক বুজুর্গ অবশ্যই কোনো হাদিসের কিতাবে পেয়েছেন। এই হাদিসে আল্লাহ রসুল বইলা দিছেন চারটা জিনিসের কথা। waz শুরু হইছিল সার দিয়া, waz শেষ হইব সার দিয়া। waz শুরু হইছিল কত দিয়া? বিপদের গাড়ি কয়টা? চারটা। এই চারটা গাড়ির বিপদ থেকে মুক্তি পাইতে হলে সবক কয়টা? চারটা। চারটা জিনিস দিয়া, নবীর চারটা জিনিস দিয়া কলব সাজাইলে নবীর তরিকায় কলব সাজিয়া যায়। এই চারটা কি আল্লাহ রসুল ওই হাদিসে বলেছে, আন্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন ওয়াল মুখলিসুনা আলা খাতারিন আযীম। আমার ভাই, নবী বলেন সাইরগাদের বিপদ থেকে মুক্তি পাইয়া সুখী হইতে বলেন, আমি নবীর তরিকায় তোমার কলবরে সাজাও রে। নবীর তরিকায় কলব সে সাজাইতে হলে চারটা জিনিস লাগবো, এর থেকে একটা যদি কম হয় নবীর তরিকায় কলব সাজবে না। এক নম্বর হলো, ওরে বিশ্বের মুসলমান উম্মতের দলেরা রে, আগে তুমি জানিয়া কলবকে সাজাও, প্রয়োজনীয় মশলা মশাইল জানার মাধ্যমে তুমি তোমার কলবটাকে সাজাও। আগে কেমনে সাজাইতে হবে বলো?
জানার মাধ্যমে আগে জানো। উজু কেমনে ছুটে এটাও জানে না, গোসল কেমনে ফরজ হয় এটাও জানে না, তুই কেন মুসলমান? ঠিক না বেঠিক? কোন তো কত রাকাত নামাজ এটাও জানে না, তুমি কিসের মুসলমান? এক হুজুর বিলে খুব কড়া মেজাজি ছিলেন, খুব বাচ্চা যাচাই বাছাই কইরা চলতেন। ওখন বাড়ির দাওয়াত খাইতেন না, যে বাড়িতে হালাল খায় নিজে জানেন ওই বাড়িতে দাওয়াত দিলে রাইখা লইতেন। এক শ্রমিক বেডায় দাওয়াত দিছে, শ্রমিকের পয়সা হারাম না হালাল? ঘামের পয়সা ইডি। হুজুরের দাওয়াত রাখছেন, দাওয়াত খাইতে গেছেন। আমরা তো ভাই খাইলাই, আপনারা খাওয়াইলেন, কই যা খাওয়াইন আল্লাহই জানে। এতটুকু আবদার থাকে আপনাদের কাছে, আমরা রে যে কোনো বাড়িতে খাওয়াইবেন না, যাচাই বাছাই কইরা খাওয়াইবেন। গরিব বেটার বাড়িতে ইদলের বর্তায় দিয়ে খাওয়াইলিও তো সুদকুর বিল্ডিং এর বাড়িতে লইয়া যাইও না, কারণ হারাম খাওয়াইয়া দিবাই, আবার আমরা রাতানি দোয়া করাইবাই, ঠিক না বেটি? দোয়া কবুল হইত না। দোয়া কবুল হইতে হলে রক্তের ফুটাটি হালাল ফুটা হতে হবে। আমার ভাইজান হুজুর খুব শক্ত, এরপর দাওয়াত রাখছেন, জানলে হে হালাল খায়। তার বাড়িতে গেছেন, হাতও ধুইয়া লেছেন, এখন খাইবেন, হঠাৎ স্মরণ হয়েছে, আচ্ছা খায় তো হালাল, নমাজ উমাজ ঠিক মতে পড়ে, এটা তো জানি না। তাই তুমি নামাজ পড়ো নি রে বাবা? হুজুর আমি নামাজ পড়ি। আসলে পড়েও না, জানেও না, মিশা কথা হয়েছে। হুজুর এখন আচ্ছা তাইলে হোসেন ফজর রক্ত হয় রাখা, এখন তো 12টা বাজে গেছে, এটা লাগছে কোতাকুতি ফাজাফাজি লাগছে। ওই বছর 14-15 রাখাত, 14-15 রাখাত হুজুর তো গুসার ছুটে তোর বাড়ি খাইতাম না, তোর বাড়ি খাইতাম না। হুজুর রে এখন আটকাইতাছে হাতে হাও দিলে, বাবা আমি আর নামাজ মিস করতাম না বাবা। হুজুর খুব কষ্ট কইরা আইসি, হুজুর রে আটকাইবার লাগে চেষ্টা করতেছে, আর পর্দার আড়াল থেকে বেগমে সাইড আঙ্গুল দেখাইয়া লড়াইতাছে আর দেখাইতাছে, সাইড দেখাইতাছে। এ হুজুর রে আটকাইতো না বেডি রে কিতা হইতো, গুসার সুদে বেডি রে হয় ওই 14-15 হইছি, এটা ওই তোর বাপে মানে না, সাইড মান্য লাইব। আমার ভাইজান নমাজ কোন তো কত রাখা এটাই যদি জানে না তাহলে আমল করব কিভাবে? ঠিক না বেঠিক? নমাজ পড়বে কিভাবে? এক নম্বরে আগে জানিয়ে আসা যাও। এরপরে নবী বলেন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন। এইবারে নবী বলেন, এ মায়ের উম্মত, জানিয়া সাজাইলেন, এইবারে 2 নম্বর আর একটা লাগবো রে, সেইটা হলো আমল করিয়া সাজাইতে হইব। খালি জানলে হবে না, আমল করতে হবে। জানে না কয়জনে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ন লাগে, পাঁচবার আজান পড়ে নমাজ পড়ন লাগে, এটা জানে না কয়জনে, অথচ নমাজি বেশি না বেনমাজি বেশি? বেনমাজি বেশি। খালি যাই না বৈশা থাকলে হবে না, আমল করতে হবে। এজন্য কোরআনে যত জায়গায় ইমানের কথা, এত জায়গায় আমলের কথা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফায়ুওয়াফফিহিম উজুরাহুম। যত জায়গায় ইমানের কথা, এত জায়গায় আমলের কথা। আল্লাহ বুঝাইতে চান, শুধু ইমান দিয়া মুক্তি পাওয়া যাইবে না রে, আমলও লাগিব। তদ্রুপভাবে শুধু যাই না বৈশা থাকলে হবে না রে, আমলও করিতে হইব। 2 নম্বর, 1 নম্বরে এলিম, 2 নম্বরে আমল। 1 নম্বরে জানো, 2 নম্বরে পালন করো, আমল করো। নবী এরপরে বলেন, ওয়াল আমিলুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন। এইবারে নবী বলেন, জানিয়া সাজাইলেন, আমল করিয়া সাজাইলেন, এরপরও মুক্তি পাইবে না রে যতক্ষণ পর্যন্ত 3 নম্বর আর একটা না হইব, সেইটা হলো এখলাসের মাধ্যমে কলবকে সাজাও। এখলাস, এখলাস কি? ফুলার নাম এখলাসুর রহমান ডাকেলিম ওইবনি না। এখলাস মানি যা জানলাম আর যা আমল করলাম একমাত্র আল্লাহকে দেখাইবার জন্য, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। ঠিক না বেঠি? মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় পড়ায়, মাদ্রাসার খেদমত করে মানুষ দেখানোর জন্যে না একমাত্র আল্লাহ? waz আপনারা করান, আমরা waz করি, আপনারা waz শুনেন, মানুষ দেখানোর জন্যে না একমাত্র আল্লাহ? আল্লাহ। দুই বিয়ার কিচ্ছা শুনছিলাম, বিয়াই গেছে বিয়ার বাড়ির নতুন বাড়িওয়ালা বিয়াই নমাজি, মেমান বিয়াই বেনমাজি। মেমান লাজাইয়া উঠছে আসরক্ত বিয়ার বাড়ি। এখন বাড়িওয়ালা নমাজি বিয়াই কইতেছে, কয় বিয়াই সাহেব মিষ্টি মুখ কইরা লাইন, বেনমাজি মেহমান বিয়ে একটা নাচ মারছে। এমন ডাকাইয়াছি, কয় আবে হালার বিয়াই ডাকাইয়ায় বালা কথা কইলেও হালাই কইবে।
হুজুরের প্রশংসা করলেও কইব হালাই হুজুরটা রে, হালাই হুজুরের সিলেটে হুজুরটা রে, ও হালাই ওয়াজটা দিছে রে। ওয়াজরাও কয় হালাই, হুজুররাও কয় হালাই। তো বিয়াইও আসিল দেখাইয়া মেহমান বেয়ে কয় আবে হালার বিয়াই নমাজ পড়ুম, আসরের টাইম গইয়া গেল, নমাজ না ফুইরা মিষ্টি মুখ করুম, দুদক ফুইরা জ্বলো। আমার ভাই জীবনে নমাজ পড়ে না, আজকে বেদায় নমাজ না ফুইরা মিষ্টি মুখ করতে রাজি না। কি মনে করেন আল্লাহরে দেখানোর জন্যে না বিয়াই রে? এখন আসুন, আসর অক্ত আল্লাহরে খুশি করতে হয় রাখাত লাগে 4 রাকাত। এইবারে বাইরে লোকটা দাঁড়াইছে, সত্য মিথ্যা ঘটনা আমি জানি না, আমারে আমার এক বইনে কইছে রে ভাই, লোকটা আসর রক্ত নামাজ দাঁড়াইছে রে, পড়তে পড়তে পড়ছে রে 32 রাকাত। আসর রক্ত আল্লাহরে খুশি করতে লাগে 4 রাকাত, আর বিয়াইরে খুশি করতে লাগে 32 রাকাত। এই হলো এখলাস। আমল দিয়া সাজাও, এলিম দিয়া সাজাও, এখলাস দিয়া সাজাও। এরপরে নবী বলেন ওয়াল মুখলিসুনা আলা খাতারিন নাযীম। এইবারে নবী বলেন, এ মার উম্মত, জানিয়া সাজাইলেন, আমল করিয়া সাজাইলেন, এখলাসের মাধ্যমে সাজাইলে, এরপরও আমি নবীর তরিকায় কলব সাজবে না রে, আর একটা বাকি রয়েছে রে, সেইটা হলো আল্লাহর রহম করমের উপর ভরসা করিয়া কলব সাজাইতে হইব। এটা কোনটা? ধরেন আমি মিরপুরি হুজুর, আমার এলিমও আছে, আমলও আছে, আমি জানিও আমলও করি, আবার এখলাসও আছে। এখন যদি আমি মনে মনে কই আমি জানিও আমলও করি এখলাসও আছে, আমি মিরপুরি বেহেশত না দিলে দিত পারে রে, শেষ মিরপুরি আটকে গেল। ঠিক না বে ঠিক? তুমি জান্নাতে যাইতে পারবে না। সুতরাং তুমি ভরসা করতে হবে আল্লাহর উপর, জানতেও হবে, আমলও করতে হবে, এখলাসও রাখতে হবে, আবার আল্লাহর দয়ার মায়ার উপর ভরসা করতে হবে। আল্লাহ জানি আমলও করি, তোমার জন্যই করি, এরপরও তোমার দয়া ছাড়া সাইরগাটের বিপদ থেকে মুক্তি পাইতে পারি না। আল্লাহর দয়ার উপর মায়ার উপর ভরসা করতে হবে। আমার ভাই, ক্ষেতের মধ্যে ধান না লাগাইলে খালি ভরসা করলে ধান হইবনি? আর ধান খালি লাগাইয়া ভরসা সাইডা দিলে ধান হইবনি? কেন? অতিবৃষ্টি অনাবৃষ্টি ফুকায় খাটিয়া ফসল নষ্ট করে, লাগায় ঠিক, ভরসা করে না। তাইলে এলিমও লাগবে, আমলও লাগবে, এখলাসও লাগবে, আবার ভরসাও করিতে হবে।
হাসরের মাঠে এমন একটা ঘটনা ঘটবে, এক লোকরে আল্লাহ বলবেন, যা আমার দয়ায় তোরে মুখ জান্নাত দিলাম। সম্ভবত এ বাঙালি হওয়ার বেশি সম্ভব না, কারণ বাঙালি তো ভাই জঞ্জালি, ঠেডা প্রশ্ন করে বাঙালি। এ হইয়া উঠবো, আল্লাহ তোমার দয়ায় জান্নাতে যাইতাম কেন? দুনিয়াতে নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, জাকাত দিছি, সুদ ছাড়ছি, ঘুষ ছাড়ছি, আমার আমলে জান্নাতে যাইমু, তোমার দয়ায় যাইতাম কেন? হেলিয়ে কইছে বাঙালি ছাড়া আর কেউ না রে, কারণ ঠেডা, শক্ত ঠেডা। আল্লাহ কইবেন, তাইলে দাঁড়া বন্দা, তোর সাথে কিছু কথা আছে, তোরে আমি অগণিত নিয়ামত দিয়েছি। কথাটা ঠিক না বে ঠিক? এগুলি সব ছাড়লাম, তোর 3.5 হাত দেহের মধ্যে অনেক অঙ্গ দিলাম, এগুলিও ছাড়লাম, শুধু তোর কপালের নিচে দুইটা চোখ দিয়ে দিলাম। এই চোখটা আমি, আমার চোখ মনে হয় অকলে দেখেন না, আপনারা অকলের চোখ আমি দেখি না, চেহারা দেখা যায়। কথাটা ঠিক না বেঠিক? এই দুইটা অস্ত্র দিয়া সারাটা পৃথিবী দেখা যায়। কথাটা ঠিক না বেঠিক? একটা অস্ত্র, একটা চোখ জগতের সমস্ত বৈজ্ঞানিক মিলে বানাইয়া দেখাইতে পারবেনি? আল্লাহ বলবেন, সব ছাইড়া দিলাম, শুধু তোর কপালের নিচে দুইটা চোখ যে দিছি, এই চোখের শুকরিয়াটা কতটুক আদায় করেছো তুমি, আমাকে হিসাবটা দাও। তখন হে বলবে, ও দয়াল আল্লাহ, এতক্ষণে বুঝাইছে তোমার দয়ায় যে জান্নাত পাইলাম। আর না আমার ভাই, জানিয়া কলব সাজাও, আমল করিয়া সাজাও, এখলাসের মাধ্যমে সাজাও, আল্লাহর মায়া আর দয়ার উপর ভরসা করিয়া সাজাও। এই চারটা জিনিস দিয়া কলব সাজাইতে পারলে নবীর তরিকায় কলব সাজিয়া যায়, কলব সাজিয়া গেলে ভিতর সাজিয়া যায়, ভিতর সাজিয়া গেলে বাহির সাজিয়া যায়, বাহির ভিতর যার সাজিয়া যায় সে ওই সাইরগাডের বিপদ থেকে মুক্তি পেয়ে চরম পর্যায়ের সুখী হইয়া যায়। আল্লাহ এই চাইরটি সবকের উপর আমল করার তৌফিক আমরা সবাইকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।